নমস্কার বন্ধুরা, এখন অধিকাংশ লোকেরই জ্বর, সর্দি, কাশি হচ্ছে, মুখে কোনো কিছু রুচি থাকছে না। তো সেই জন্য আমি আজকে এনেছি এই চিকেন স্টুয়ের রেসিপি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি আর এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ দু অর্ধেক করে নিয়েছি, ওইটাকে আমি একটু বড় করে কেটে নেব। খুব যে একদম কুচি করব তাও না, আবার খুব যে বড় করে কাটবো তাও না, এরকম মানে এই সাইজের আমি কেটে নেব। তো আমি অল্প একটু তেল কুকারের মধ্যে দিয়ে দিলাম, একদমই সামান্য। তো পেঁয়াজটা আমি এবার তেলটা জাস্ট একটু গরম হলেই আমি পেঁয়াজটাকে দিয়ে দেব। পেঁয়াজটা খুব কুচি করার দরকার নেই। প্রথমে আমি সবজিগুলোকে দিয়ে দেব। একটু আলু নিয়েছি, পেঁপে আর গাজর নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেব একটু আদা রসুনের পেস্ট। এইটুকু আদা রসুনের পেস্ট দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব মাংস। যেটুকু মাংস আমি নিয়েছিলাম সবটাই দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, মানে সবজির সাথে আর আদা রসুনের সাথে সমস্তটার সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না মাংসর কাঁচা গন্ধটা চলে যায়।
এর মধ্যেই আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দেব গোলমরিচ গুঁড়ো। এই যে গোলমরিচ গুঁড়োটা দিলাম, তাতে করে স্বাদটা অনেকটা ফিরে আসবে। দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেব। মাংস থেকে আর একটুও কিন্তু কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল আমি দিয়ে দেব। যেহেতু স্টু, সেই জন্য একটু বেশি পরিমাণেই কিন্তু জলটা দিতে হয়েছে। এবার সামান্য একটু গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আমি কুকারের ঢাকাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার চিকেন stew. এর মধ্যে আমি দিয়ে দেব এক ফোঁটা বাটার। তো একটুখানি বাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এমনিতেই গোলমরিচ দেওয়া আছে, তো স্বাদে তো একদম অতুলনীয়। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. যদি কোনো রান্নার বিষয়ে কিছু জানার থাকে তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।